আবার যখন কান্না করে আজরাইল ডাক দিয়া বলিয়া আই ও হান্নাস এ মানুষ তোমরা কান্না করো না তার জন্য আল্লাহ তালা যতটুকুন রিজিক বরাদ্দ করেছেন ততটুকুন সে রিজিক খেয়েছে তার একটা রিজিকও আর অবশিষ্ট নাই তার রিজিক শেষ এই কারণে আল্লাহ তালা তাকে দুনিয়া থেকে উঠায় নিয়েছেন আবার মানুষ যখন কান্না করে কবর ডাক দিয়া তোমরা কবরের জন্য তৈরি হও তোমরা কবরের জন্য প্রস্তুত হও সাহাবিরা জিজ্ঞেস করলেন গোয়াল্লাহ নবী তাহলে আমরা আজরাইলের মালাকুল মউত ফেরেশতার এই কথা শুনতে পাই না কেন নবী বলেন ও সাহাবিরা দুনিয়ার মানুষ যদি এই কথাগুলো শুনতো তাহলে দুনিয়ার মানুষ কোন ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করতে পারতো না খেত খামার করতে পারতো না তাহলে সব মানুষ কবরের চিন্তায় দুনিয়া সাইরা জঙ্গলে যেত শুধু এবাদত করত মানসালাকা তরীকায় আলতামিসু ফীহি ইলমান সাহাল্লাহু লাহু ইলাল জান্নাহ আল্লাহু আকবার আল্লাহর নবী বলেন আমার কোন উম্ম যদি দিন শিখার জন্য আমার কোন উম্মত যদি কোরআন শিখার জন্য আমার কোন উম্মত যদি দিনের কোন কথা শোনার জন্য ঘর থেকে বের হইয়া যায় এ যে সে কষ্ট করে করে ঘর থেকে বের হলেন হেঁটে হেঁটে বের হয়ে কোরআনের মজমা পর্যন্ত গেলেন কোরআনের মাহফিল পর্যন্ত গেলেন মাদ্রাসা পর্যন্ত গেলেন দিন বিদ্যালয়ের ঘর পর্যন্ত গেলেন এই যে জন্য দিন শিকার জন্য ঘর থেকে বের হয়েছেন এর বিনিময়ে আল্লাহ তালা তার জন্য জান্নাতের পথকে সহজ করে দিবেন জোরে বলেন আল্লাহ মারা